নবীর প্রেমিকেরা দিশারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। এক ডাইকাছেন মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি রে, আরে খোদার নূরে পাহাড় জল তব মুসা নবী জ্বলে না, প্রেম তো মরে না। আল্লাহু আকবার কর। নবীর প্রেমিকারা মরণকে ভয় পায় না, মিথ্যা হামলা মামলা ভয় পায় না, রিমান্ড ভয় পায় না, ফাঁসির মঞ্চে ভয় পায় না। কথা বলেন ঠিক না? এ মুসলমান ইমানদারেরা, এক ডাইকাছেন জাকারিয়া নবী করাতে হে তার মাথা ছিঁড়ি রে, আর দেহ হইল খন্ড খন্ড তবু যারা তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তবে যেন তারা যেন আপনি রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করে। আর হগলের তো ভালোবাসা যায়, কিন্তু অনুসরণ করবেন কেমনে? এ মুসলমান, নবী যা বলছেন তা পালন করা লাগবে, নবী যা নিষেধ দিয়েছেন ছেড়ে দেওয়া লাগবে রে মুসলমান। আল্লাহ যা আদেশ করেছেন পালন করা লাগবে, আল্লাহ যা নিষেধ দিয়েছেন ছেড়ে দেওয়া লাগবে। এরে মুসলমান, আল্লাহ বলেন, এ হাবিবুল্লাহ, যদি তারা আমি আল্লাহকে পেতে চায় তবে যেন আপনি রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ করে। এ নবী, যদি তারা আমি আল্লাহ পাকের বিধিবিধান যদি মানে, আপনি রাসূলুল্লাহর যদি আতাত করে গো, তাহলে আল্লাহ কয় ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকেই ভালোবাসবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা কয়, আমি আল্লাহ ক্ষমাকারী দয়ালু, আমার আল্লাহর মতন ক্ষমাকারী দয়ালু আর পৃথিবীর জমিনে কেউ আসেনি। এ কথা কয় না, আসেনি। আল্লাহর মতন ক্ষমাকারী দয়ালু আর কেউ নাই। এই জন্য মুসলমান ইমানদারেরা, নবীর সাথী যদি জান্নাতে থাকতে হয়, নাম্বার ওয়ান আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী চলা লাগবে। তাহলে নবীগণ জান্নাতে আপনার সাথী হবে, নবীগণ জান্নাতের ভিতরে আপনার বন্ধু হয়ে থাকবে। সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার হলো সিদ্দিকিন। জোরে বলুন তো কি সিদ্দিকিন? আবু বকরের মতো। এমন আবু বকর রে, এত বিপদের সম্মুখীন পড়িয়াও আবু বকর রাসূলুল্লাহর সঙ্গ পরিত্যাগ করে নাই। এ মুসলমান ইমানদার, সিদ্দিকিন কারে কয়? ওই সিদ্দিকিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আল্লাহ পাক জান্নাত দিবেন, কারণ তিনি হলেন রে সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ কইতেন না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন কেমন হিজরতের সাথী, আমার নবীজির সাথী। এ মুসলমান ইমানদারেরা, হিজরতের রাতে নবীর সফর সঙ্গী আবু বকর। ওই আবু বকর সিদ্দিকিন এমন একজন সিদ্দিকিন, গোটা পৃথিবীর মুসলমানদের নেক যদি এক পাল্লায় রাখা হয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে নবীর সাথে হিজরত করেছেন মদিনায়, ওই মদিনায় যে হিজরত করেছেন, পায়ের ধুলি কণা কিংবা ঘোড়ার নাকে দিয়া যে ধুলি কণা, সে ধুলি কণা যদি এক পাল্লা রাখা হয়, মুসলমান ইমানদাররা গোটা পৃথিবীর মানুষের নেক আমল রে হযরত আবু বকরের হিজরতের রাতের সমান নেকির সমান ভারী হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। ওই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিপদের মধ্যে রাসূল ছেড়ে দেয় নাই। এটার নাম হলো রে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা। সিদ্দিক আকবর রহমতের নবীকে নিয়ে মক্কা থেকে মদিনায় চলে গেলেন। নবী আলাইহিস সালাম সাথী ছিলেন আবু বকর, সাথে গিয়া মুসলমান ইমানদাররা গারে সূরে গেলেন। গারে সূরে যাইয়া ওই জায়গায় গারে সুরের কারণে গেলেন। কারণ কি বলেন তো, মক্কার কাফেরেরা তলোয়ার নিয়ে খুঁজে রে আল্লাহর হাবিবের দুনিয়া থেকে বিদায় করে দিবে। আপনারা বলেন তো, আল্লাহ যদি হায়াত দেয় গোটা পৃথিবীর মানুষ ষড়যন্ত্র করেও আপনাকে হত্যা করতে পারবে না। কথা বলেন ঠিক না? গারে সুরে গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বললেন, এ আবু বকর, আবু বকর কয়, নবী গো পেরেশানি করবেন না, মক্কার কাফেরদের ভয়ে, মক্কার কাফেরদের যন্ত্রণা আপনি মক্কা থেকে মদিনায় চলে যাচ্ছেন, রাত্র পোহাই যাচ্ছে গো নবীজি, এই তো নবীজি রাত্র পোহাই যাচ্ছে, এর আগে যদি আমাদেরকে তারা দেখে ফেলে, আমাদেরকে মেরে ফেলে, এর আগে আমাদেরকে গুহার ভিতরে আশ্রয় নেওয়ার দরকার, গুহার ভিতরে যাওয়ার দরকার।
এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, নবী গো আপনি একটু দাঁড়ান, গুহার ভিতরে আমি নামি, গুহার ভিতরে নামি। হযরত আবু বকর নবীর কেমন সাথে মৃত্যুর রিস্ক নিয়ে, মৃত্যুর রিস্ক নিয়ে কবর, মৃত্যুর রিস্ক নিয়ে গুহার ভিতরে নামলেন। গারে সৌরে গুহায় নামিয়া আবু বকর গুহাটা পরিষ্কার করলেন রে। কেমন নবীর প্রেমিক রে, নবীর প্রেমিক, সুবহানাল্লাহ কয় না। নবীর প্রেমিকেরা দিশারা তারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। এক ডাইকাছেন মুসা নবী তোর পাহাড়ে গেলেন চলি রে। আরে খোদার নূরে পাহাড় জল তব মুসা নবী জ্বলে না, প্রেম তো রে না। আল্লাহু আকবার কর। নবীর প্রেমিকারা মরণকে ভয় পায় না, মিথ্যা হামলা মামলা ভয় পায় না, রিমান্ড ভয় পায় না, ফাঁসির মঞ্চে ভয় পায় না। কথা বলেন ঠিক না? এ মুসলমান ইমানদারেরা, এক ডাইকাছেন জাকারিয়া নবী করাতে হে তার মাথা ছিঁড়ি রে, আর দেহ হইল খন্ড খন্ড তবু রহমতের নবীর বন্ধু গারে সরে নামলেন, গারে সরে নামিয়া গুহাটারে পরিষ্কার করলেন। তাকায় দেখে রে এই গুহার ভিতরে শত শত সাপের গর্ত মনে হয় দেখা যায়, বিচ্ছুর গর্ত দেখা যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গুহার ভিতরে নামিয়া সব কিছু পরিষ্কার করিয়া এবার হাতটা বাড়ায়া দিছে, নবী গো এই আমার হাতে ধরিয়া আপনি গুহার ভিতরে নামেন। গুহার ভিতরে নামলেন, নবী আমার পেরেশানি হইয়া রইছে রে, চেহারা মোবারকের মধ্যে ক্লান্তির চাপ। এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, নবী গো আমি আবু বকরের উরাতের উপরে মাথা রাখি, আপনি বিশ্রাম নেন। আরে নবীজি বিশ্রাম নেন। বিশ্রাম নেওয়া হলো। বিশ্রাম যখন নেওয়া হলো রে মুসলমান ইমানদারেরা, বিশ্রাম নেওয়ার পরে রে আবু বকর তাকায়া দেখি রে গুহার ভিতরে আরো কতগুলা গর্ত দেখা যায়। কি করবেন? বাকি গর্তগুলি আবু বকরের চাদর সিরা সিরা গর্তের মুখগুলা বন্ধ কইরা দিল। কেমন সাথী, কেমন মহাব্বত, কেমন আশেক। আর আপনি আমি কেমন আশেক বলেন? এ মুসলমান, কত আশেক দেখে নামাজ পড়ে না, প্রস্রাব কইরা পানি লয় না, দাড়িও রাখে না, উজুর ফরজ জানে না, গোসলের ফরজ জানে না, ঠিক কিনা? এ মুসলমান ইমানদাররা কেমন আশেক? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন আশেক মুসলমান ইমানদাররা? নবীর আশেক কেমনে হইবা? রসুলের জিন্দেগি মানা লাগবে, সুন্নত তরিকার জিন্দেগি মানা লাগবে, নবীর তরিকা অনুযায়ী মুসলমান ইমানদাররা চলা লাগবে রে মুসলমান ইমানদাররা। মুসলমান ইমানদাররা তাকায়া দেখেন, চিন্তা করে দেখুন, আবু বকরের গায়ের চাদর সিরা সিরা বাকি সাপের গুহার মুখগুলা বন্ধ করে দিল। বন্ধ করে দেওয়ার পরে রে এবার আরো কয়েকটা গর্ত খোলা আছে, এইগুলা কি করবেন চিন্তা করলেন, গর্তগুলা কি করবেন? আবু বকরের দুই পা দিয়া গুহার মুখগুলি চেপে চেপে ধরে বন্ধ করে দিয়েছে। যখনই বন্ধ করে দিল, হঠাৎ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে পানি রে, বিশ্বের যন্ত্রণায় কাঁদে কাঁদে রে কাঁদে, বিশ্বের যন্ত্রণায় কাঁদে রে আবু বকর। এরপরেও আমার রাসূলুল্লাহর ঘুম থেকে জাগায় না, কেমন আসে? বিশ্বের যন্ত্রণায় সারা শরীর নীল হয়ে যাচ্ছে, নীল। সাপে যখন কাউরে কামড় দেয় শরীর কিন্তু নীলাবরণ ধারণ করে, নীল রং ধারণ করে। কিন্তু আবু বকর বিশ্বের যন্ত্রণায় বড় কষ্ট করে রে, এরপরও ডাক দেয় না, রহমতের নবী আরাম ফরমায়, ডাক দেয় না। নবী আলাইহিস সালামের চাদর মুবারকের উপরে বৃষ্টি যখন বৃষ্টির মতন পানি পড়ল, অর্থাৎ বৃষ্টির ফোঁটার মতন যখন পানি পড়ল, এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা করে যখন পানি পড়ল, অনেক সময় চোখের পানি যে পড়ে, আপনি চাদর মোড়া দিয়া ঘুমায় রয়েছেন, কিতাব পড়ে একটু আন্দাজ করা যায় কিছু একটা পড়তেছে। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চাদর মুবারকের উপরে চোখের পানি পড়ল রে, রহমতের নবীর ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার পরে আবার নবী জিগায়, আবু বকর রে, বাড়ির কথা বুঝি মনে পড়ছে? আবু বকর রে, স্ত্রীর কথা বুঝি মনে পড়েছে রে আবু বকর? আবু বকর রে, আরে আবু বকর সন্তানের কথা বুঝি মনে পড়েছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, না, বাড়ির কথা মনে পড়ে নাই, সন্তানের কথা মনে পড়ে নাই, স্ত্রীর কথাও আমার মনে পড়ে নাই। রহমতের নবী, নবী বারবার কয়, আবু বকর কেন কান্দ একটিবারও বলো না, তুমি আবু বকর কান্দলে আমি রাসূলুল্লাহর কষ্ট হয়। সুবহানাল্লাহ কইতেন না? তুমি আবু বকর আমার বন্ধু, বন্ধু যদি কান্দে বন্ধুর কষ্ট লাগে। এরে মুসলমান ইমানদাররা, এবার নবী আলাইহিস সালাম বলার পরে এইবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, নবী গো, সাপে আমাকে কামড় মেরেছে, এই জন্য আমি আবু বকর বিশ্বের যন্ত্রণায় আমি কান্দি। নবী আলাইহিস সালাম সাথে সাথে মুখের থুতু মোবারক লাগায়া দেওয়ার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের বিষের যন্ত্রণা, সাপে কাটার যন্ত্রণা মুহূর্তের মধ্যে ভালো হয়ে যায়। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ কয়, আমি আমার হাবিবুল্লাহ রে গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে পাঠালাম। এমন রহমতে নবীর থুথু মুবারক রহমত, সুবহানাল্লাহ কয় না? নবীর থুথু মুবারক বরকত সাপে কাটার যন্ত্রণা ভালো হয়ে যায়। নবী আমার জিগায়, রে সাপ, কত বড় সাহস, তুই আমার সাথে আবু বকর কামড় দিলি রে সাপ, সাহস তো কম নয়। সাপে কয়, আল্লাহ তাআলা জবান খইলা দাও, তোমার হাবিবুল্লাহর সাথে আমি একটু কথা বলি। সাপের জবানটুকু আল্লাহ খুলে দিলেন, আল্লাহ পারেনি, এ কথা কয় না পারেনি। সাপের জবানটুকু আল্লাহ খুলে দাও, সাপের জবান করে আল্লাহ তাআলা খুলে দিলেন। সাপ এবার রাসূলুল্লাহরে সালাম দেয়। আর আসতে কোন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহরে সালাম দেয় আর কে হাবিব গো, আমি সাপ জীবনও কামড় দিতাম না। নবীজি গায়ে কামড় দিলা কেন? আমি কবে দুইটা গুহার মধ্যে বইয়া রইছি, আমি ঈসা রুহুল্লাহর কাছে শুনছি আপনি যে দুনিয়াতে আসবেন। সুবহানাল্লাহ কোন। এই মুসলমান, একদিন ঈসা রুহুল্লাহ ওয়াজ করতেছে, ওয়াজ সূরা বাকারার তাফসীরের ভিতরে, তাফসীর ইবনে কাসিরের ভিতরে দেখলাম ঈসা রুহুল্লাহকে আল্লাহ কয়, ভালো করে কান লাগান। ঈসা রুহুল্লাহ কয়, আমার পর একজন নবী আসবে রে, যার নাম হবে আসমানে আহম্মদ, জমিনে যার নাম হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাম মুহাম্মদ বলে রে বলো, নাম আহম্মদ বল, নাম মোহাম্মদ বল রে মন, নাম আহমদ বল। সুবহানাল্লাহ কোন। এ মুসলমান ইমানদাররা, ওই সাপ বলতেছে, ঈসা রুহুল্লাহর একটা বয়ান শুনলাম। ঈসা রুহুল্লাহ দুনিয়ার জমিন থেকে চতুর্থ আসমানে আল্লাহ উড়ায় নেওয়ার আগে ঈসা রুহুল্লাহ ওয়াজ কইরা গেল রে, আমার পরে একজন নবী আসবে, যার আসমানে নাম হবে আহম্মদ, জমিনে যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ওয়াজ সাপই শুনছে, ঈসা রুহুল্লাহ আরো বলছে, এই রহমতের নবী মক্কায় সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করবে, বাবার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমিনা, দাদার নাম খাজা আব্দুল মুত্তালিব, চাচার নাম আবি তালেব, কোরাইশ বংশে হাশিমি খানদানে জন্মগ্রহণ করবে। এরপরে ঈসা রুহুল্লাহ আরো কয়, ভালো করে কান লাগান, এই ওয়াজটা করতেছে, সাপে তো গোপনে গোপনে শুনতাছে। মুসলমান ঈসা রুহুল্লাহ যেই ময়দানে কথা বলতো, মরুভূমি, মরুভূমির আশেপাশে দেখবেন অনেক সাপের, অনেক বালির ভিতরে অনেক সাপগুলি থাকে, দেখবেন সাদা সাদা সোনালি কালার, কথা কয় না। মরুভূমি, যারা সৌদি আরব থাকে, মক্কা মদিনায় থাকে, যারা আরব দেশে থাকে, মরুভূমির জায়গায় থাকে, ওই বালির নিচে যেই সাপগুলি থাকে সোনালি কালার, বালু তো সোনালি কালার, আমার কথা কয় না। আর সেই লাল বালু দিয়ে মানুষের মসজিদ মাদ্রাসা বানায়, বিল্ডিং বানায়, এটা নাকি বেশি মজবুত হয়, এটা নাকি টেম্পার বেশি।